বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব যুক্তবর্ণ যোগে শব্দ গঠন। আজকের ক্লাসের বিষয় ঞ চ যোগে শব্দ গঠন। প্রথমে আছে অঞ্চল, স্বরেয় ঞ চ ল অঞ্চল। সঞ্চয়, দন্ত স ঞ চ অন্তস্থ অ সঞ্চয়। পঞ্চম, প ঞ চ ম পঞ্চম। পঞ্চাশ, প ঞ চ আকার তালব্য স পঞ্চাশ। কাঞ্চন, ক আকার ঞ চ দন্ত ন কাঞ্চন। বঞ্চিত, ব ঞ চ হ্রস্বইকার ত বঞ্চিত। সঞ্চিত, দন্ত স ঞ চ হ্রস্বইকার ত সঞ্চিত। পঞ্চবার্ষিকী, প ঞ চ ব আকার মূর্ধন্যস্বয় রেফ হ্রস্বইকার ক দীর্ঘইকার পঞ্চবার্ষিকী। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস যুক্তবর্ণ ঞ চ যোগে শব্দ গঠন। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।